ফরেস্টের মেন গেটের সামনেই রয়েছে প্রবেশ করার জন্য টিকিট সংগ্রহ করার টিকিট কাউন্টার। জনপ্রতি 100 টাকা মূল্যের টিকিট কেটে প্রবেশ করতে হবে ফরেস্টে। তবে টিকিট সংক্রান্ত কিছু তথ্য এখানে উল্লেখিত রয়েছে, যেমন ছাত্রছাত্রীদের জন্য টিকিটের মূল্য মাত্র 50 টাকা এবং 5 বছরের নিচে বাচ্চাদের জন্য কোনো রকম প্রবেশ মূল্য লাগছে না। কাউন্টার খোলার নির্দিষ্ট সময় যেমন সকাল 10টা, তেমনই নির্ধারিত 3টে 30 মিনিটের মধ্যে ফরেস্টের মধ্যে থেকে বেরিয়ে আসার কড়া নির্দেশ রয়েছে বন বিভাগের কর্মীদের পক্ষ থেকে। তবে যারা ফরেস্ট ঘুরতে আসবেন ভাবছেন তাদের জন্য বলে রাখি, বিশেষ কারণবশত সপ্তাহের একটি দিন বুধবার ফরেস্ট বন্ধ রাখা হয়। ফরেস্টের এন্ট্রি পয়েন্টেই রয়েছে বেথুয়াডহরী ফরেস্টের একটি সম্পূর্ণ মানচিত্র। সম্পূর্ণ বেথুয়াডহরী ফরেস্টের এই সৌন্দর্যকে উপভোগ করতে সাহায্য করবে এই মানচিত্রটি। কিছুটা এগিয়ে নজর কাড়বে বিশিষ্ট বাঙালি কবি এবং নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়ের নেচার ইন্টারপ্রিটেশন সেন্টার। বলে রাখি, টিকিটের মূল্য 100 টাকা হওয়ার কারণে নতুন করে এটি দর্শন করার জন্য কোনো রকম প্রবেশ মূল্য লাগছে না। এই স্থানটিতে রয়েছে দ্বিজেন্দ্রলাল রায়ের একটি মূর্তি এবং নদিয়া এবং তার পার্শ্ববর্তী মুর্শিদাবাদ জেলার বিশিষ্ট কিছু দর্শনীয় স্থানের ক্ষুদ্র সংস্করণ। ইন্টারপ্রিটেশন থেকে বেরিয়ে আমি চলেছি ফরেস্টের গভীরে। এবার আমরা জানব বেথুয়াডহরী ফরেস্ট সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার একটি সংরক্ষিত অভয়ারণ্য বেথুয়াডহরী অভয়ারণ্য। 1.2 বর্গ কিলোমিটার আয়তন নিয়ে পরিবেষ্টিত এই অভয়ারণ্য 1980 সালে স্বীকৃতিস্বরূপ একটি সংরক্ষিত অভয়ারণ্য তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। হরিণ, বেজি, খরগোশ, অজগর, ঘড়িয়ালি ইত্যাদি প্রাণী সমাবেশে তৈরি অভয়ারণ্যটি কিছু অংশ ঘিরে রাখা হয়েছে। তবে শাল, সেগুন, মেহেরগনি, অর্জুন, নাগেশ্বরী ইত্যাদি গাছের সমন্বয়ে পরিবেষ্টিত অরণ্যটি এখনও তার সৌন্দর্যে মুখরিত। তবে ফরেস্টের ভিতরে পক্ষীালয়ের ব্যবস্থার জন্য এটির সৌন্দর্য আরও দ্বিগুণ হয়েছে।